আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে ফুরফুরা সিলসিলা যারা অনুসারী তাদের কাছে একটা বিশেষ বার্তা। তার আগে আপনারা এই ভিডিওটা দেখুন।
আজকের দিনে যদি সেই রকম মাদ্রাসার জলসাতে 500 টাকা যদি কম দেওয়া হয়, বলে কিয়ামতের দিন বুঝে নেব। এ কি আওলাদে মোজাদ্দেদ না আওলাদে ইবলিস? কালকে আবার
বিশেষ করে অন্ধভক্ত আছে তাদের কাছে একটি বিশেষ বার্তা। বিশেষ করে এই হুজুরকে বিগত দিনে দেখেছি অনেক রকম বিভ্রান্তমূলক কথা বলতে। তো প্রশ্ন হচ্ছে, আপনারা কমেন্টের মাঝে উত্তর দেবেন যে ইবলিস জাদা বলতে ইবলিসকে কাকে বোঝাচ্ছে? আমরা যেরকম বলি পীর জাদা, মানে পীরের ছেলে সে হয় পীর জাদা, তাহলে ইবলিসটা কে? নাউজবিল্লাহ, ওনার কথা অনুযায়ী কি আমরা কি এটাই ধরে নেবো যে দাদা হুজুর, ছোট হুজুর, মেজে হুজুর, মেজলা হুজুর এনারা ইবলিস? আপনারা কমেন্টের উত্তর দিন। আর এই সমস্ত আলেম ওলামা থেকে আপনারা হেফাজতে থাকুন যারা বিভ্রান্ত ছড়ায় দেশে, যারা ফুরফুরা বলে আমরা ফুরফুরা, অথচ ফুরফুরার নামে ভীষণ কটূক্তিকর কথা বলে। এর আগে বলেছিল জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাবো না। এই মাজায় রিসেন্টলি বললো জাদা হাটাও, তার আগে কদিন বললো নবীরা ভিখারির বাচ্চা, কদিন এই আবার মাজায় খাদিজার স্টেজে বললো কি এরা আওলাদে মুজাদ্দেদ না আওলাদে ইবলিস।